তো বন্ধুরা, আমি এখন এসেছি আন্দুল রাজবাড়ির কাছাকাছি, আর এখানে রাসমেলা হয়। এখানে আপনাদের রাসমেলা দেখাবো, খুব সুন্দর হয়। আজকে রবিবার আর সতেরো তারিখ।
So hello everyone, welcome to new another blog. তো আজ আমি চলে এসেছি আমাদের হাওড়ার আন্দুলের রাসমেলার উৎসবে। আর আজ ছিল রবিবার, আর আমি সেই দিনে ঘুরতে গিয়েছিলাম। তো সতেরো তারিখে আমি ঘুরতে গিয়েছিলাম, আর খুবই উৎসবটা জোরদার শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই মেলা এখনও পর্যন্ত চলবে অনেক দিন। আর যারা যারা এই মেলায় এখনও আসতে চান তো আসতে পারেন। আর এটি চলবে চারই ডিসেম্বর, ফোর ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। তো
আজ রবিবার, চলুন দেখাবো আপনাদের ঘুরিয়ে রাসমেলাটা কেমন, এখানে ভিড় হচ্ছে।
হয়। তো বন্ধুরা, খুবই এনজয় করব আমিও, আর আমি আপনাদের দেখাবো সেই মেলার ভেতরে আরও অনেক কিছু মেলা কীরম কী কী হয়েছে, কী কী বসেছে, সেই সব জিনিস তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা দেখুন কত ভিড় হয়েছে। এই যে খেলনাগুলো প্রথমে গেট দিয়ে ঢুকতেই দেখতে পাবেন এই জিনিসটা। আর এটা প্রতি বছর এই জায়গাতেই বসে, ঢাক ঢোল আর এই বাচ্চাদের খেলনা। তারপরে জিলিপির মেলা দেখতেই পাচ্ছেন ওই বন্ধুরা, ওই যে বাড়িটা, ওইটা হচ্ছে রাসমণি বাড়ি। তো বন্ধুরা আমরা ওখানেও যাব, ওখানেও কি কি করেছে দেখাবো। তো বন্ধুরা আগে মাঠে যাই, মাঠে গিয়ে আপনাদের দেখাই যে মাঠের মধ্যে কিরম ভিড় হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাঠের মধ্যে প্রথমেই একটা সাদা পেঁচা বড় একটা মূর্তি করেছে, একটা মানুষের প্রায় হাইটের সমানে। আর তার কিছুটা দূরে করেছে একটা শিব ঠাকুরের মূর্তি, যেটা আগের বছরও করেছিল একই স্থানে। তো বন্ধুরা পেছনে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণর সেই অপরূপ সৌন্দর্য, যেটি রাসলীলার মাধ্যম দিয়ে তুলে ধরেছে এই ভিডিওর মাধ্যমে, সেটি আমি আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি আর এখানে কিছু বললাম না, খুব সুন্দর করেছে ভিডিওটি, এখানে দেখাচ্ছি এখন। বন্ধুরা আমি এবার আপনাদের দেখাতে চলেছি সেই রাজবাড়ির মধ্যে, যেখানে রাসমেলার অনেক কিছু ঠাকুর ওখানে করে। তো বন্ধুরা এটা মেলার মাঠ দর্শন করালাম আপনাদের সবাইকে। এবার আমি রাজবাড়ির মধ্যে প্রবেশ করব, আর প্রবেশ করার সময় আপনাদের আমি আপনাদের পুরো ফুল রিভিউ দেবো যে এই জায়গাটা কেমন, কত সুন্দর আর কেমনভাবে প্রবেশ করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যখন প্রবেশ করলাম তখন পাশ দিয়ে একটা লাইনকে আগে পাস করছে, তারপরে একজন ঢুকছে। তো বন্ধুরা এইভাবেই আমাকেও প্রবেশ করতে হয়েছিল প্রচণ্ড ভিড়ের মধ্য দিয়ে। তো বন্ধুরা ওরমভাবে আমরা প্রবেশ করলাম, আর প্রবেশ করার পরে আমাদের বাঁদিকে ক্লাবের সদস্যরা মোড় ঘুরিয়ে দিয়ে আমাদের ঠাকুর এক এক করে দেখতে বললো লাইন দিয়ে। তো বন্ধুরা দেখতে দেখতে ভিডিও করলাম, আর দেখুন আপনারাও কেমন লাগছে, আর ভিডিওটি এনজয় করুন।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is it really the end? Just so like a stranger, so far away from me. You said you were longing for me, but I managed for our story. Baby, don't be sorry for me. Gonna
তো আমার সকল প্রিয় বন্ধুরা আর বান্ধবীরা, কেমন লাগছে আমার এই ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার my Life Biswa ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এবারে আমি আপনাদের দেখাবো আমাদের শ্রীকৃষ্ণের আর একটা লীলা, যেই লীলাটা খুবই একটি মহালীলা নামে পরিচিত। এই লীলা আমাদের একটা জিনিসকে বোঝানো হচ্ছে যে কতটা কষ্ট করে একটা কচি আঙুল দিয়ে আমাদের গোবর্ধন পর্বতকে তুলে রেখেছে সকল প্রিয় মানুষগুলোকে বাঁচানোর জন্য তার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইন্দ্রদেবের প্রকোপ থেকে আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ কতজনকে রক্ষা করেছে, এই লীলাটাকে তুলে ধরা হয়েছে এই জায়গায়। তো বন্ধুরা দেখুন, আর খুবই ভালো লাগছে আমারও, আর আপনারাও দেখুন, ভালো লাগবে।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, I swear perfectly. Is this really the end? Just
তো আমার প্রিয় বন্ধু আর বান্ধবীরা, এবার আমি বেরোবো আমাদের এই রাজবাড়ি থেকে, যেখানে রাজমেলার এত কিছু ঠাকুর তৈরি করেছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে এখন মেলার মধ্যে আমরা পা রাখবো, আর সেখানে দেখাবো আমি আপনাদের কত রকমের মেলার জিনিস বসেছে, খেলনা বসেছে আর নাগরদোলা বসেছে। তো বন্ধুরা সেই সমস্ত জিনিস দেখাবো আর খাওয়ান দাওয়ানোর জায়গায় যাবো। সো চলুন আমার সাথে এবারে রওনা দেওয়া যাক লাইনের মাধ্যম দিয়ে। কেন এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, তাই লাইন দিয়ে আমাদের ঢুকতে হয়েছে আর লাইন দিয়েই আমাদের বেরোতে হবে। দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে যাওয়ার সময় ভেতর থেকে একটা বড় জিরাফ জিরাফ আমাদের দিকে তাকিয়ে রেখেছে। আমার ভয় লেগে গেছিলো প্রথমে যখন দেখেছিলাম, আর অনেক বাচ্চাও ভয় পেয়ে গেছে। তো বন্ধুরা এবারে আমি লাইন দিয়ে বেরোচ্ছি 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 আর দেখাচ্ছি এখানে কত রকম সিংহ এটা ওটা করেছে।
ঠাকুর দেখে বেরিয়েছি, আর এখন আমি আপনাদের দেখাবো মন্দিরের পাশে যে মেলাগুলো করেছে, এখানে রাসমেলা হচ্ছে, সেখানে মেলাটা দেখাবো এবার আপনাদের।
বন্ধুরা মেলার মধ্যে আমি আপনাদের যে রিয়াল ভয়েস দিতে চেয়েছিলাম কিন্তু পারিনি, কারণ প্রচণ্ড সাউন্ড প্রবলেম হচ্ছিলো আর আমার ভয়েস ওখানে অনেকটা ফেটে ফেটে যাচ্ছিলো। তাই আমি লাস্টে আমি ভয়েস দিচ্ছি, কিছু মনে করবেন না বন্ধুরা প্লিজ দয়া করে।
আর আমি এখন দেখাতে চলেছি আমাদের এই যে রাসমেলার মেলা, মেলাটা কেমন আর কতটা ভিড় আর কী কী এসেছে, কী কী বসেছে, সমস্ত জিনিস আপনাদের তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে যে এই রাস্তা রথতলার কাছাকাছি দিয়ে একটা রাস্তা গেছে, সরু রাস্তা, সেখান থেকে দেখতে পাবেন এইসব জিনিসগুলো। আর দেখতে পাচ্ছেন মেলা মানেই তো জিলিপি, পাঁপড় আর গজার একটা দোকান থাকতেই হবে, তাই জন্য সেইটাও তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলনাও থাকবে, খেলনা না থাকলে কী করে বাচ্চারা ভিড় করবে, আর ভিড় না হলে মেলা হবে কী করে? তাই বাচ্চাদের খেলনা অবশ্যই থাকতে হবে, তাই জন্য এত রকম খেলা এখানে বসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে এখানে খাবার দোকানও ভিড় হয়েছে প্রচণ্ড, খাবারের অনেক স্টল বসেছে, আর এত স্টলে প্রচণ্ড ভিড়, এক জায়গায় দাঁড়ালে আরেক জায়গায় ভিড়, আরেক জায়গায় দাঁড়ালে আরেক জায়গায় ভিড়, যেখানে যাচ্ছে সেখানেই ভিড়। আর বাচ্চাদের খেলনা, তো বন্ধুরা এই যে খেলাটাকে চিনতে পারছেন? কে কে জানেন আমাকে এই খেলাটার নাম বলুন। এটা হচ্ছে অ্যাভেঞ্জার্সের একজন হিরো, তার নাম আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি মেলার মধ্যে এখন আছি। একশো টাকার দামের ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে, তাই আমি একশো টাকার দামের ব্যাগের কাছে দর করছিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে অনেকে আমাকে দেখছিলো, ভিডিও করছিলাম বলে হয়তো আমাকে কেউ চেনে, ইউটিউব করি বলে কী কী জানি, আমাকে অনেকে চেনে মনে হচ্ছিলো, অনেকে দেখছিলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে প্রচণ্ড ভিড়ের মধ্যে আমি যা হোক করে ভিডিওটা করেছিলাম শুধুমাত্র আপনাদের জন্য। আর আপনারাই তো আমার আসল পরিজন, প্রিয়জন আর আমার আসল বন্ধুত্ব। তো বন্ধুরা এবারে আমি বাড়ি থেকে রওনা দেবো। তো বন্ধুরা যেতে যেতে অনেক কিছু আমি আপনাদের দেখালাম, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার my Life Biswa YouTube চ্যানেলে। আর আমার ফেসবুক পেজে দেখে থাকলে সেখানেও আমাকে ফলো করে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ নিউ ভিডিও এলে দেখতে পান খুবই শিগগিরই। তো বন্ধুরা বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই বলো রাধে রাধে।
You said you're rolling for me, but you managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You